শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আমার গপুর কৃপায়। তো দেখো, সকালে গপুকে ভোগ দেওয়ার জন্য আমি আমার মেয়েকে ডাকলাম যে সকালে গপুকে ভোগটা দিয়ে দেওয়ার জন্য। তো ও ঘর থেকে ঘুমিয়ে উঠে আবার বাইরে সোফার মধ্যে এসে শুয়ে আছে। তো যাই হোক, ও রেডি হয়ে চলে এসেছে গপুর ঘরে পুজো দেওয়ার জন্য গপুকে। তো তার আগে আমি তুলসী পাতাটা তুলে রেখেছিলাম না, ওর জন্য তুলসী পাতাটা তুলে নিল। এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি ঘুমের থেকে উঠে সব কিছু গুছিয়ে রেখেছিলাম গোপুর জন্য। আর আজকে বৃহস্পতিবার ছিল দেখে ওর জন্য আরও আলাদাভাবে লক্ষ্মী ঘট পাততে হবে। তো সেই কারণে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, ফুল বেলপাতাটা সব তুলে রেখে দিয়েছি, জল টল সব নিয়ে এসে রেখে দিয়েছি, তাও ও দিতে গিয়ে কষ্ট। তো দেখো খুব তাড়াতাড়ি দিচ্ছে, অনেক তাড়াতাড়ি, যেটা আমার আমার তো খুব মানে ওর উপর রেগে গেছিলাম যে এত মানে কাজ এত স্লো কাজ করে বলার কথা না। তো আমি এটা ফাস্ট করে দিয়েছি, যেহেতু ভিডিওটা করতে গিয়ে অনেকটা বড় হয়ে গেছিলো। কারণ ও যে কোনো কাজ করলে অনেক আস্তে আস্তে কাজ করে, আর কাজটা মানে বাচ্চা মানুষ তো বেশি সব কিছু ওকে গুছিয়ে দিলে পারে, বুঝিয়ে দিলে পারে করতে পারে, কিন্তু প্রচুর আস্তে আস্তে স্লো কাজ করে। তো গপুকে ঘুম থেকে আমি জাগিয়ে দিয়েছিলাম। জাগানোর পরে ওকে বললাম, গপুকে সকালবেলা যেহেতু আমি প্রতিদিন সকালবেলায় ওকে আমি স্নান করিয়ে দিই, আর এখন যা গরম পড়েছে ওর জন্য আমি সকালবেলায় স্নানটা করিয়ে দিই, আর রাতেরবেলা যখন শয়ন দিই তখন টিস্যু পেপার দিয়ে পুরো শরীরটাকে ওকে মুছে দিই। আর ওকে শিখিয়ে দিলে পরে বেশ সুন্দরভাবে করে, কিন্তু অনেক আস্তে আস্তে করে। এই যে গপুকে এখন স্নান করিয়ে দেবে জল দিয়ে, তুলসী পাতা দিয়ে। আমি এই সিংহাসন মানে লক্ষ্মীর সিংহাসনে আমি টোটালি সব কাজ করে রেখে বাইরে বেরিয়েছিলাম, সব কিছু কাজ মানে ঠাকুরগুলোকে মানে স্নান করানো থেকে সব কিছু করে শুধু গপুর স্নান করানোটা বাকি ছিল। ওকে বললাম তুই শুধু গপুকে স্নানটা করিয়ে একটু ভোগটা লাগিয়ে দে। তোর তো চোখ থেকে ঘুমই ভাঙে না, ঘুমই ভাঙে না। তো যাই হোক, ঘুমের থেকে উঠে রেডি হয়ে চলে এসেছে এখন স্নান করে। এখন সকাল বাজে সাড়ে সাতটা। আমি যেদিনকার ভোগ লাগাই সেদিনকার প্রায় সাড়ে সাতটার মধ্যে মানে সাতটার মধ্যে আমি ওকে ভোগ লাগিয়ে দিই। আর আজকে একটু লেট হয়ে গেছে, অসুবিধা থাকলে পরে যা হয় বুঝতেই পারছো। তো স্নান করানো, আমার গপু স্নান করানো তো হয়ে গেছে। সকাল সকাল স্নান করিয়ে দিলে কি বেশ ভালো লাগে। তো তোমাদের কার কার বাড়িতে গোপু সোনা আছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার গোপু সোনাকে কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না।
এই যে গপুকে যে ড্রেসটা পরাচ্ছে, ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমার গপুকে পরলে তো খুবই সুন্দর লাগে দেখতে। তো এর উপরে একটা মানে জামা আছে, আমি জামা দিয়ে পরাই না, কারণ এখন যেহেতু গরম পড়েছে ওর জন্য আমি ওকে ওড়নাটা দিয়ে মানে ওড়নাটা দিয়ে পরাই, দেখতে বেশ ভালো লাগে ভাই। এটা আমি এর আগের একাদশীর দিনকা নিয়ে এসেছিলাম, একাদশীর আগের দিনকার জামাটা।
তো বৃহস্পতিবার দিনকার একটু পুজো দিতে লেট হয়, যেহেতু বৃহস্পতিবার দিনকার মা লক্ষ্মীর ঘট পাততে হয়, ওই কারণে লেট হয়ে যায়। আর ওকে তো আমি সবসময় শিখিয়ে দিচ্ছি এটা কর, ওটা কর, ওটা কর, এটা দে। তো যাই হোক, অসময়ের কাজ মোটামুটিভাবে চলে যায়, চালিয়ে নিতে হয়। মানে সকাল থেকে যখনই ওকে আমি ডাকলাম তখন থেকে বায়না তুলেছে, মা আমি স্কুলে যাব না, আজকে খুব গরম পড়েছে, আজকে আমার স্কুলে যাওয়া হবেই না, তাহলে আমি গপুকে ভোগ লাগিয়ে আমি পড়তে বসে পড়বো। তো দেখলাম যে হ্যাঁ, পুজো দেওয়ার পরে মানে গপুকে ভোগ লাগানোর পরে শরীরটা খারাপ খারাপই লাগছে। তো সারাদিন মোটামুটিভাবে শুয়েছিল, ওর জন্য আমি আর জোর করিনি ওকে স্কুলে যেতে। দেখলাম যে শরীরটা খারাপ আছে আর যা গরম পড়েছে। তো যাই হোক, একটা আমাদের গপুকে সুন্দরভাবে সাজিয়ে, আমি যেরকমভাবে সাজাই ও তো দেখে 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 শিখেছে। তো সাজিয়ে গুজিয়ে নিয়ে আমাদের মা লক্ষ্মীর সিংহাসন সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। আর বেশি ফুল হলে পরে সাজাতে ভালো লাগে, আর বেশি ফুল হলে পরে সাজাতে ভালো লাগে, কিন্তু আমাদের গাছ থেকে ফুল সব তুলে নিয়ে চলে যায়। আমি ছাদে যেগুলো ফুল মানে যেই ফুল গাছগুলো লাগিয়েছি ওইখানে মোটামুটিভাবে এক সাজির কাছাকাছি ফুল হয়ে যায়। আমার তো গাছ লাগাতে খুবই ভালো লাগে, আর যদি গাছ লাগিয়ে ফুল টুল আসে তো আরও বেশি আনন্দ হয়। তোমাদেরকে আমাকে ছাদে গাছগুলো দেখাবো, কত সুন্দর সুন্দর সব গাছ লাগিয়েছি। তো দেখো, এই যে যে ফুলগুলো দিয়ে পুজো দিচ্ছে পুরোটাই সম্পূর্ণটাই আমি ছাদ থেকে ফুলগুলো তুলেছি। আর ছাদে ফুল গাছ লাগালে পরে অনেক যত্ন করতে হয়, সেটা আমাদের হয় না, কারণ যেহেতু প্রচণ্ড এখন রোদ, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেটুকুনি পারি করি, তো মোটামুটি ভালোই ফুল আসে। নিচে গাছ আছে যেহেতু, সে ফুলগুলো আমি পাই না, সব ফুলগুলো সকালবেলায় সকাল হতে না হতে সব চুরি করে নিয়ে চলে যায়। তো যাই হোক, আমাদের গপুকে মোটামুটিভাবে সাজানো হয়ে গেছে ভালোই। এবারটা আরতির জন্য রেডি করছে আমার মেয়ে, তো দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে।
আমি ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করি না, কারণ আমার একটা চ্যানেল আছে যে ওখানে মিউজিক অ্যাড করে আমার প্রত্যেকটা মানে প্রত্যেকটা বলতে কয়েকটা ভিডিও কপিরাইট দিয়ে দিয়েছে। তো ওই কারণে আমি তো পারি না কপিরাইট তুলতে, তো আমি আবার আলাদাভাবে করেছি এই চ্যানেলটা আমার গপুর জন্য। তো যাই হোক, আমি মিউজিক অ্যাড করি না, আমি যেটুকুনি পারি আমি ভয়েসটা মুখে দিয়ে দিই, নিজেই ভয়েস দিয়ে দিই।
তো সকালবেলায় অন্য অন্য দিন সকালবেলায় আমি আমার গপুকে ভোগের জন্য হরলিক্স, বিস্কুট, না হয় কেলগস এগুলোই দেওয়া হয় সকালবেলার দিকে। তো আজকে অন্যরকমভাবে দিচ্ছে আমার মেয়ে, লাড্ডু দিচ্ছে আর মনে হয় বাতাসা, মিশ্রি, মুরকি এইসব দিচ্ছে। তো ওর যেটুকুনি মনে হয় ও সেরকমভাবেই দিচ্ছে। ওকে আমি আর এগুলো কিছু দেওয়া নিয়ে কিছু বলিনি, কারণ সকালবেলায় ওর শরীরটা খারাপ লাগছে, শরীরটা ভালো না, ওর জন্য আরও বেশি কিছু বলছি না ওকে। তো যাই হোক, ও দিচ্ছে মোটামুটিভাবে ভালোই দিচ্ছে, দেখছি বসে বসে আমি, আর ওকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি গপুকে বেশি সকাল সকাল তুলি না, যেহেতু ও তো একটা বাচ্চা, ওর জন্য ওকে সকাল সকাল তুলি না। ওকে তুলি আমি প্রায় সাড়ে ছটার মধ্যে ওকে আমি তুলে দিই, কাসর বাজিয়ে ওকে আমি তুলে দিই। আগে ওর ঘরের কাজকর্মগুলো করে নিই, নিয়ে ওকে আমি তুলিয়ে সকালবেলায় জাগিয়ে একটু জল দিয়ে দিই, জল দিয়ে মুখ টুক ধুয়ে আমি যেটুকুনি কাজ করা দ্বারা করে নিই, ওর মানে গোপুর ঘরে যেটুকুনি কাজ করার দ্বারা করে টোরে নিয়ে তারপরে গপুকে আমি স্নান ধান করিয়ে ভোগটা লাগাই। তারপরে গা তো দুপুরবেলায় প্রায় বারোটা সাড়ে বারোটার মধ্যে ওকে আমি ভোগ লাগিয়ে দিই। আগে তো দুপুরবেলা ভোগ টোগ লাগিয়ে শয়ন দিয়ে দিতাম, তো শয়ন তো এখনও দেওয়া হয়। তো বিকেলবেলায় যে ছাদে নিয়ে গিয়ে একটু বসাতাম সেটা এখন করি না, যেহেতু এখন যা গরম ছাদে আর যা রোদ মানে রোদ গরম, ছাদ এমনিতেই গরম হয়ে থাকে, ওর জন্য এখন আর নিয়ে যাই না, এখন ঘরে রেখে দিই যেটুকুনি সময় থাকে। আর কখনও কখনও যদি বাইরে বেরোয়, কোনো মন্দিরে যায়, তখন ওকে আমি নিয়ে যাই। মন্দিরে বলতে কি আর মায়াপুরে যাই যখন, তখন ওকে নিয়ে যাই সঙ্গে করে, না নিয়ে গেলে তো ভালো লাগে না। আর তোমাদেরকে তো আমি একটা ভিডিও শেয়ার করেছি, রাধাকে নিয়ে আসতে গেছিলাম। রাধাকে আনতে গিয়ে তো খুবই একটা মানে মন্দির তো ঘোরাই হয়নি, শুধু রাধাকেই খোঁজা হয়েছে, শুধু রাধাকে নিয়ে আসা হয়েছে। সকালবেলায় বেরিয়ে সারাদিন সারাদিন ধরে শুধু রাধাকে খোঁজা হয়েছে। তো যাই হোক, শেষমেশ রাধাকে আমি পেয়েছিলাম। তারপরে আস্তে আস্তে রাত হয়ে গেছে। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি যেটুকুনি পেরেছি শেয়ার করেছি, তোমরা দেখেছো। আরও
তো কী করছো বন্ধুরা তোমরা? ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে দেখো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, তবে তো ভাববো হ্যাঁ বন্ধুরা আবার পাশে আছে। তো ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখো আর লাইক কমেন্ট করো, কে কোথার থেকে দেখছো সেটাও বলো। তো এই যে আমার মেয়ের মোটামুটিভাবে আরতি করা হয়ে গেল, যেটুকুনি মনের মতন করে পারলো, আর আরতি করা হয়ে গেল। তো এবার আরতি করে চলে আসবে। আমার গোপুর বিছানা পড়েছিলো, পরিষ্কার করা ছিল না, গোপুর বিছানাটা তুলে দেবে, বেশ সুন্দরভাবে পরিষ্কার করে বিছানাটা পেতে দেবে, মশারি টশারি ভাঁজ টাজ করে।
এবারটা মশারি ভাঁজ করে মানে বিছানাটা পরিষ্কার করে চলে যাবে তুলসী মন্দিরে জল দিতে। তুলসী মন্দিরে জল কি আমরা কখন দিই? যে পুজো হয়ে যাবে তার লাস্টের দিকে আমরা তুলসী মন্দিরে জল দিই। না, আমার মেয়ে দেবে কখন? অর্ধেক পুজো হবে, তারপরে যাবে তুলসী মন্দিরে জল দিতে, তারপরে আবার এসে অর্ধেকটা আরতি করবে। <laughs> এই করে ওকে যেটুকুনি পেরে শিখিয়ে দিচ্ছি, কারণ কোনো দিন তো করেনি। আর আমার গপু তো আমার কাছে বেশি দিন হয়নি এসছে। এই যে চলে গেল তুলসী মন্দিরে জল দিতে। এবারটা জল দেওয়া হয়ে গেলে পরে উনি আবার কী করবে, আবার হাতের কিছু কাজ সেরে নেবে, তারপরে গা আবার লক্ষ্মী মানে মা লক্ষ্মীকে আরতি করবে। দেখো এই যে হাতের কিছু কাজ আছে সাইডে, এটা সেটা পড়ে আছে, এগুলো গুছিয়ে রাখবে। গুছিয়ে রাখার পরে আবার আরতি আরম্ভ করবে। হুম, হয়ে গেল। এই যে আরতি করা হয়ে গেল, হয়ে যায়নি মানে শুরু হলো আর কি। তো দেখতে থাকো তোমরা। এবারটা ভাবছে বসে বসে কী করা যায়, কোনটা বাকি আছে। হ্যাঁ, হট করে মনে পড়ে গেল, হ্যাঁ গপুকে তো খাওয়ানো হয়নি, তো চলে গেল গপুকে খাওয়াতে। তো গপুকে খাইয়ে দিচ্ছে। আমার কাছে দুটো গপু, ওই ছোট্ট একটা গপু আছে, এটা অনেক পুরনো, কারণ যেহেতু আমার মেয়ে যখন ছোটো ছিল তখনই ওই গপুকে মেলা থেকে নিয়ে এসেছিলো। এই যে গপুকে খাওয়ানো হয়ে গেল। এবারটা গপুকে খাওয়ানোর পরে আবার চলে আসলো হাতে কিছু কাজ সারতে। না, আমার গপুর মুখ ধুয়ে দেবে, হাতটা ধুয়ে নিয়ে তো আবার চলে যাবে। গপুকে খাওয়ানোর পরে চলে যাবে তুলসী মন্দিরে আবার জল দিতে, জল মিষ্টি দিতে। তার জন্য জল মিষ্টি দেওয়ার জন্য ওটাকে রেডি করে নিচ্ছে। থালার মধ্যে বাতাসা টাতাসা দিয়ে এই যে রেডি হয়ে গেল। এবারটা জল টল দিয়ে নেবে। তো যাই হোক, আমার মেয়ের সকালের গোপুর সেবাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও।
তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা। তো পাশে থাকো, আবার পরে ভিডিও নিয়ে আসবো নতুন। তো আজকের মতো বাই বাই, ধন্যবাদ।